বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে খাক নারকেলডাঙ্গা রেল কোয়ার্টারের বস্তি। আগুন নিভতেই প্রকাশ্যে এসে গিয়েছিল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের খবর। তা নিয়ে ঘাসফুল শিবিরের অন্দরে চাপানুতোর কম হয়নি। সূত্রের খবর, গোটা ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ Trinamool supremo Mamata Bandyopadhyay. Show cause notice গেল কলকাতা পুরসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শচীন সিংয়ের কাছে। তা নিয়েও ফের রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন চাপানুতর। প্রসঙ্গত, রবিবার মেয়র ফিরহাদ হাকিম অকুস্থলে যান, কিন্তু তার সামনেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। শুরু হয়ে যায় ঝামেলা। ঘটনা এমন মোড় নেয় যা শেষ পর্যন্ত এলাকা ছাড়তে বাধ্য হন মেয়র। ঘটনার সময় থেকে বারবার উঠে আসে একটা লোকেরই নাম, ছত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শচীন সিং। এলাকাবাসীর একাংশের অভিযোগ, ওই জায়গা কার্যত দখল করে রেখেছেন শচীন। ঝুপড়ি করতে নাকি টাকাও নিতেন তিনি। প্রতি ঝুপড়ি পিছু দুই থেকে তিন লক্ষ টাকা নেওয়া হতো বলে অভিযোগ শচীনের বিরোধী গোষ্ঠীর লোকজনের। মেয়র যখন ঘটনাস্থলে যান, তখন এ নিয়ে শচীনের নামে মেয়রের কাছে নালিশও করতে যান তারা। মেয়রকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে যায় অনেকে। এদিকে আবার মেয়র চলে যাওয়ার পর নারকেলডাঙ্গা থানার সামনে পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে বিক্ষোভে সোচ্চার হন শচীন। সূত্রের খবর, এই সবটা নিয়ে বেজায় চটে গেছেন মমতা। কেন থানার সামনে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হলো, কেন তার বিরুদ্ধে এত অভিযোগ, তা নিয়ে শচীনকে চিঠি দেওয়া হলো কলকাতা পুরসভার তৃণমূলের পরিষদীয় দলের তরফে। সূত্রের খবর, কলকাতা পুরসভার শাসক দলের মুখ্য সচেতক বাপ্পাদিত্য দাশগুপ্ত শচীন সিংকে এই চিঠি পাঠিয়েছেন। ঠিকঠাক উত্তর না দিলে দলের তরফে ব্যবস্থা নেওয়া হবে বলে চিঠিতে স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়েছে। Bureau report, Durnibar Bangla.